আসসালামু আলাইকুম। Tomarket এর toma token যেভাবে এক্সচেঞ্জারে নেবেন এর জন্য প্রথমে অ্যাসেটে ক্লিক করবেন। তো অ্যাসেটে ক্লিক করলাম। এরপর হচ্ছে এখানে দেখেন ডিপোজিট ইন সিএক্স লেখা আছে, তার নিচে গো লেখা আছে, এই গোতে ক্লিক করবেন। এরপর গো টু স্টেকে না ক্লিক করে skip and start pre deposit এই অপশনটিতে ক্লিক করবেন। এরপরে এখানে দুইটা এক্সচেঞ্জার আছে, একটা হচ্ছে বিটগেট আর একটা গেট ডট আইও। তো যাদের বিটগেট আছে তারা বিটগেট নেবে এবং গেট ডট আইও যাদের আছে তারা গেট ডট আইওতে ক্লিক করবেন। ক্লিক করে এরপর নেক্সটে দিবেন। এখানে একটা কথা আছে যে বিটগেটে যদি নেন তাহলে দুই লাখের মতো একটা প্রাইস পুল আছে, আর গেট ডট আইওতে বিশ হাজারের মতো একটা প্রাইস পুল আছে। তো যদি উইন হন তাহলে এগুলো পাবেন। তো এরপর নেক্সট দিবেন। এরপর এখানে হচ্ছে ডিপোজিট অ্যামাউন্ট লেখা আছে, এখানে হচ্ছে ম্যাক্স করে দিবেন। দেওয়ার পর এখানে দেখেন একটা you UID লেখা আছে। যেহেতু আমি বিটগেটে নিচ্ছি সেহেতু বিটগেটের ইউআইডি আমি এখানে পেস্ট করে দেব। তো আমি এখন বিটগেট এক্সচেঞ্জারে ঢুকবো। এরপরে দেখেন এখানে হোমে প্রথমে এই অবস্থায় থাকবে। এরপরে উপরে বাম পাশে মেনুতে ক্লিক করবেন, বাম পাশের মেনুতে। তো মেনুতে ক্লিক করলেন, এরপরে দেখেন নামের পাশে অ্যারো চিহ্ন আছে, এই অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। এরপরে এখানে ইউআইডি আছে, ইউআইডিতে ক্লিক করবেন, এই কপি করে নেবেন। ইউআইডিটি এখানে যেটা দেওয়া আছে আপনাদের সেই ইউআইডিটি কপি করে নেবেন। নেওয়ার পর Tomarket এ যাবেন, যাওয়ার পর ইউআইডিতে ইউআইডি বসাই দেবেন। এরপর ডিপোজিট অ্যাড্রেস, ডিপোজিট অ্যাড্রেসে ডিপোজিট অ্যাড্রেস বসাই দেবেন। তো একটা ব্যাক চিহ্নতে ক্লিক করবেন। এরপর হচ্ছে অ্যাড ফান্ড লেখা আছে, এই অ্যাড ফান্ডে ক্লিক করবেন। এরপর ডিপোজিট ক্রিপ্টো এখানে ক্লিক করবেন। এরপর এখানে সার্চ দিবেন toma, T O M A. দেওয়ার পর দেখেন প্রথম যে লিঙ্কটা আছে Tomarket লেখা আছে দেখেন। এরপরে টমাতে ক্লিক করবেন। এটা হচ্ছে অ্যাপটস নেটওয়ার্কের মাধ্যমে তারা পেমেন্ট দিবে। তো এখানে হচ্ছে যে অ্যাড্রেসটা অ্যাপটস অ্যাড্রেস আর কি, এই অ্যাড্রেসটাকে নিতে হবে, কপি করতে হবে। এই যে এখানে এই অ্যাড্রেসটা আমি কপি করলাম। কপি করার পর মিনিমাইজ করে এখানে অ্যাড্রেসে পেস্ট করে দিলাম। এরপরে সাবমিটে ক্লিক করবেন। এই সাবমিটে সাবমিটে ক্লিক করে দিলাম। এখানে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন দেখার জন্য, তো স্ক্রিনশট দিয়ে রাখলাম। এরপর কনফার্মে ক্লিক করবেন। তো সাকসেসফুল। তো ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।